Welcome to SiSan, SiSan Academy তে স্বাগত। আজকে আমরা টার্গেট WBP KP WBPSC-র যে reasoning সিরিজ শুরু করেছি তার ক্লাস নাম্বার 5 শুরু করব। তোমরা যারা কম্পিটিটিভ এক্সাম প্রিপারেশন নিচ্ছ ক্লাসটা অবশ্যই শেষ পর্যন্ত দেখো, এই টাইপের রিজনিংয়ের কোশ্চেন তোমরা পরীক্ষায় পেতে পারো। ওকে, চলো লেটস. তার আগে বলবো, যদি ভালো লেগে থাকে ক্লাসটা অবশ্যই একটা লাইক করো, বন্ধুদের সঙ্গে শেয়ার করো, আর চ্যানেলে নতুন হলে অবশ্যই সাবস্ক্রাইব করো। ওকে, চলো লেটস. দেখো ফার্স্ট কোশ্চেন কি আছে,
বলেছে if the number indicating hours on the dial of a clock are replaced clockwise by letters from the English alphabet starting with B replacing 1, which letter will replace 8? তাহলে কি বলতে চাইছে, আমাদের যে ঘড়ি থাকে তাতে যে নাম্বারগুলো থাকে 1 থেকে 12 পর্যন্ত, সেখানে ওই নাম্বারগুলোর পরিবর্তে লেটার বসাবে। লেটার কীভাবে না, 1-এর পরিবর্তে বি বসানো হবে, 2-এর পরিবর্তে সি বসানো হবে, এইরকম করে। তাহলে তোমার 8-এর পরিবর্তে কি বসবে? তাহলে দেখো এইখানে 1, তার সঙ্গে +1 করে যা হয়েছে পজিশন ভ্যালু সেটা হয়ে গেছে। 1 + 1 মানে 2, দেখো 2-এর 2 কার পজিশন ভ্যালু, বি এর পজিশন ভ্যালু। তারপরে 2 + 1 3, ঠিক আছে, সেটা হচ্ছে কার পজিশন ভ্যালু, সি এর পজিশন ভ্যালু। তাহলে 8 + 1, ঠিক আছে, 8 + 1 মানে হচ্ছে কি 9, 9 হচ্ছে কার পজিশন ভ্যালু, 9 মানে হচ্ছে কি আই, ঠিক আছে, তাহলে অপশান ডি অ্যান্সার। এরপরে আসি কোশ্চেন নাম্বার 2, কি বলেছে দেখো, বলেছে select the correct alternative out of the given four to complete the sequence. বুঝতেই পারছো, নিচের অসম্পূর্ণ সিরিজটি সম্পূর্ণ করতে প্রদত্ত 4 বিকল্প থেকে সঠিকটি নির্বাচন করো। মানে এখানে হচ্ছে কি তোমার লেটার সিরিজের প্রবলেম। এই টাইপের লেটার সিরিজ করতে গেলে প্রসেসটা কি না, কাউন্ট উইথ গ্যাপ, কতগুলো আছে উইথ গ্যাপ লেটার গুনতে হবে প্রথম, ঠিক আছে। তারপর এবার মানে তোমার গ্রুপ গ্রুপ করে তোমাকে ডিভাইড করতে হবে, ঠিক আছে। দেখো এখানে কটা আছে, দেখো 3 3 6 3 9 3 12টা, ঠিক আছে। 12টা আমি তিনটে তিনটে করে ভেঙে দিই, ঠিক আছে, তিনটে তিনটে করে যদি ভেঙে দিই দেখো, তাহলে আমরা গ্রুপ কম্পেয়ার করি। প্রথম গ্রুপের দেখো ফার্স্ট লেটার এ আছে, দ্বিতীয়তেও এ আছে, তৃতীয়তে কিছু নেই, চতুর্থতেও এ আছে। তাহলে থার্ডটা এও বসিয়ে দিই, এ প্রথমে এ বসিয়ে দিলাম, ওকে। তাহলে আমার প্রতিটা গ্রুপের ফার্স্ট লেটার কমপ্লিট হয়ে গেল। এবার দেখো একটা গ্রুপ অলরেডি কমপ্লিট আছে, ঠিক আছে। আমি যদি সেইটাকে ধরি, হ্যাঁ দেখো এখানে প্রথম দুটো এ এ, তারপরেও এ, তাহলে এইখানেও তুমি এ বসিয়ে দাও। এবার শেষে বি আছে, তাহলে বি বসিয়ে দিই। তাহলে সবগুলো গ্রুপ এ এ বি ফর্মে আসছে কিনা দেখে নিই, A B A A B, হ্যাঁ চলে আসছে, ব্যাস। তাহলে এবার দেখো যেগুলো লেটারগুলো বসালাম সেইগুলো দিয়ে যেটা অপশান হচ্ছে সেটা হবে তোমার অ্যান্সার। তাহলে A B A B A, A B A B A মানে অপশান বি অ্যান্সার, ওকে। এরপরে আসি কোশ্চেন নাম্বার 3 2 7। এরপরে দেখো এই টাইপের কোশ্চেনগুলোকে বলে ভেন ডায়াগ্রামের কোশ্চেন, ঠিক আছে, যেখানে তিনটে ওয়ার্ড দেওয়া থাকে, তাদের মধ্যে একটা রিলেশন করে একটা ছবি জেনারেট হয়, ঠিক আছে। মানে হচ্ছে কি দেখো এখানে কি বলা আছে, প্রথমে হচ্ছে ক্লার্ক, তারপর গভর্নমেন্ট এমপ্লয়ি, তারপর হচ্ছে এডুকেটেড পার্সন, ঠিক আছে। এদের মধ্যে রিলেশন কি? হ্যাঁ, এখানে হচ্ছে গিয়ে তিনটে এই টাইপের কোশ্চেন সলভ করার জন্য তোমাকে তিনটে কনসেপ্ট মনে রাখতে হবে। একটা হচ্ছে অলের ছবি, এইরকম হয় অল, ঠিক আছে, মানে একটা সেট আর একটার মধ্যে ঢুকে থাকে। আর একটা হচ্ছে গিয়ে সামের ছবি হয়, এইটাকে বলে সাম, মানে এর কিছুটা অংশ ওর কিছুটা অংশ কমন আর কি। তারপরে আর একটা ছবি হয় নো, ঠিক আছে। নো কীরকম না, দুটো ছবি দুটো সেট পুরো আলাদা, তাদের মধ্যে কোনো সম্পর্ক নেই, ঠিক আছে। ব্যাস, এবারে দেখো প্রথমে হচ্ছে ক্লার্ক, তারপরে গভর্নমেন্ট এমপ্লয়ি, তারপরে এডুকেটেড পার্সন। আচ্ছা, প্রথমে ক্লার্ক আর গভর্নমেন্ট এমপ্লয়ির মধ্যে আমরা সম্পর্ক বের করি, ঠিক আছে। তাহলে কিছু ক্লার্ক গভর্নমেন্ট এমপ্লয়ি, কিছু গভর্নমেন্ট এমপ্লয়ি ক্লার্ক, মানে এখানে সাম সম্পর্ক হচ্ছে। আর হচ্ছে গভর্নমেন্ট এমপ্লয়ি এডুকেটেড পার্সন, ঠিক আছে। হ্যাঁ, এবার দেখো এই যে ক্লার্ক আর এডুকেটেড পার্সন, তাহলে গভর্নমেন্ট এমপ্লয়ি এডুকেটেড পার্সনের মধ্যে কী সম্পর্ক আমরা দেখি, সব গভর্নমেন্ট এমপ্লয়ি এডুকেটেড। আবার এবার এইখানটায় দেখো যদি আমরা এটাকে ওয়াল করি, ঠিক আছে, আর তারপরে ক্লার্কের সঙ্গে এডুকেটেড পার্সন, এটাকেও তাহলে সব ক্লার্কই এডুকেটেড পার্সন হতে হবে। তাহলে এইটা কি দেখছি, তাহলে আমরা কি পাচ্ছি, দুটো ওয়াল একটা সাম, ঠিক আছে। কিন্তু দুটো ওয়াল একটা সাম ধরো কোনো অপশানে নেই, দুটো ওয়াল একটা সাম মানে কীরকম ছবি হবে, এইরকম করে ছবি হবে, তার মধ্যে একটার সঙ্গে একটা এইরকম ছবি হবে, কিন্তু দেখো এর মধ্যে কোনো ছবি নেই, এইরকম ছবি একটাও নেই। তাহলে তখন কি করবে, তখন তুমি অপশান এলিমিনেট করবে, ঠিক আছে। আচ্ছা, একটা সাম আছে, ঠিক আছে, আমরা বুঝতে পারছি একটা সাম হবে, ঠিক আছে। দেখো সাম কোথায় আছে, একমাত্র অপশান সিতে আছে, আর কোথাও দেখো সামের ছবি নেই। আমি সামের ছবি তোমাদের কীরকম দেখিয়েছিলাম, এইরকম সামের ছবি আর কোথাও নেই, তাহলে তিনেরটার অ্যান্সার অপশান সি হবে, ঠিক আছে। তারপরে দেখো ডক্টর হিউম্যান বিংস কাউ, ঠিক আছে। ডক্টর হিউম্যান বিংস মানে হচ্ছে কি সব ডক্টরই হিউম্যান বিংস অল হয়ে গেল। হিউম্যান বিংস আর কাউ মানে হচ্ছে কি নো সম্পর্ক, হিউম্যান বিং আর কাউয়ের সঙ্গে কোনো সম্পর্ক নেই, ঠিক আছে। তাহলে এখানে আমরা একটা অল একটা নো পাচ্ছি, এই দুটো থেকে। আবার দেখো ডক্টরের সঙ্গে তুমি কাউ করে দাও, তাদের কোনো রিলেশন নো থাকবে, ডক্টরের সঙ্গে কাউয়ের রিলেশন কি নো হবে, ঠিক আছে। তাহলে আমরা কি পেলাম, একটা অল দুটো নো, একটা অল দুটো নো। তাহলে এই যে অপশান ডি দেখো, একটা অল মানে একটার মধ্যে আর একটা আছে, আর দুটোই নো মানে ভিতরেরটার সঙ্গে এর সম্পর্ক নেই, বাইরেরটার সঙ্গে এর সম্পর্ক নেই, তাহলে এটার অ্যান্সার অপশান ডি হবে, ঠিক আছে। তারপরে অ্যাপেল মিল্ক ফ্রুট, অ্যাপেলের সঙ্গে মিল্ক কোনো সম্পর্ক নেই, নো সম্পর্ক। আবার মিল্কের সঙ্গে ফ্রুট, সেও নো সম্পর্ক, কিন্তু অ্যাপেল আর ফ্রুট এদের হচ্ছে অল সম্পর্ক, মানে অল অ্যাপেল ফ্রুট। তাহলে দুটো নো একটা অল, দুটো নো একটা অল, একটা অল, তাহলে হচ্ছে কি দুটো নো, এটাও সেই তোমার ডি আসছে, ঠিক আছে। এরপরে আসছে দেখো hour second minute, hour second minute মানে বুঝতে পারছো, এটা যদি সেকেন্ড হয় তার বাইরে হবে, সরি ভিতরেরটা হ্যাঁ সেকেন্ড, তাহলে বাইরেরটা হচ্ছে কি মিনিট, তার বাইরেরটা হচ্ছে কি আওয়ার, তাহলে এটা হচ্ছে তিনটেই ওয়াল হবে, মানে একটার মধ্যে আরেকটা, আরেকটার মধ্যে আরেকটা, ঠিক আছে। তাহলে এটা হচ্ছে অপশান এ হবে অ্যান্সার। আর চতুর্থটা হচ্ছে বেভারেজ মানে পানীয়, টি কফি, তাহলে পানীয়র মধ্যে টি আর কফি, টি আর কফি দুটো আলাদা আলাদা, তাহলে এখানে বুঝতেই পারছো অপশান বি হবে দেখো।
তাহলে এটা অ্যান্সার অপশান বি। ঠিক আছে, এই টাইপের কোশ্চেন। তাহলে তোমাকে এই অল, সাম, নো এই কনসেপ্টগুলো জেনে যদি তুমি অপশান এলিমিনেট করো তাহলে তোমার 100% রাইট হবে। ঠিক আছে, অনেক ক্ষেত্রে এইসব কোশ্চেনগুলো কনফিউশন থেকে যায়, সেই জন্য তোমাকে এই কনসেপ্টগুলো ইউজ করে অল, সাম, নো করে করতে হবে। ওকে, এরপরে আসি কোশ্চেন নাম্বার 8, কি বলেছে? A motor car always has, একটা মোটর গাড়ি সর্বদা ড্যাশ থাকে, কি থাকে? মোটর গাড়ি উইথাউট হুইল, মানে হুইল মানে চাকা, চাকা ছাড়া হচ্ছে গিয়ে মোটর গাড়ি হতেই পারে না। ঠিক আছে, তাহলে এখানে অপশান এ হবে অ্যান্সার। দেখো ড্রাইভার নাও থাকতে পারে, গাড়িটা অকেজো হয়ে গেছে, হ্যাঁ, বা পড়ে আছে, বনেট না থাকতে পারে, বাম্পার তো আলাদা জিনিস রাস্তার সঙ্গে। তাহলে a motor car always have a wheel, চাকা অবশ্যই থাকতে হবে, গাড়ির অবশ্যই চাকা থাকতে হবে। তারপরে দেখো barking is related, question number 9, barking is related to mewing, in the same way dog is related to হচ্ছে কি। ঠিক আছে, দেখো বার্কিং মানে কি? কুকুরের ডাক, মানে প্রথমে কুকুর, মিউইং মানে কি? বিড়ালের ডাক, মিউ মিউ। ঠিক আছে, তাহলে অপশান বি হবে অ্যান্সার। এরপরে আসি question number 10 and final question, কি বলেছে দেখো, বলেছে in a certain code language nut neem means, এত মিনস হচ্ছে সল্ট is bad. আর এই যে দেখো তোমার কি বলেছে, মানে জাস্ট অন্য একটা কোড ল্যাঙ্গুয়েজে বলেছে দিস, এইটা মানে হচ্ছে গিয়ে সল্ট is bad, এই তিনটে মানে হচ্ছে গিয়ে তোমার ওয়াটার is best, তারপরে হচ্ছে গিয়ে হে নট ইত্যাদিতে এইগুলো মানে হচ্ছে গিয়ে গো অলওয়েজ বেস্ট ব্যাড। ঠিক আছে, তাহলে which of the following means salt. ঠিক আছে, এবার দেখো প্রথম এইটাতে প্রথমে দেখো nut neem mass salt is bad, দ্বিতীয়টা দেখো তোমার ওয়াটার is best, তাহলে ইজটা এখানে কমন আছে, তাহলে এই দুটোর মধ্যে কি কি কমন আছে সেই দুটো দেখিনি। তাহলে ইজটাকে আমি এইরকম সাইন দিলাম, ইজটা এইরকম সাইন দিলাম, এখানে নাট নিম মাস, তারপরে দেখো মাস টক মিক, তাহলে এই মাস মানেই হচ্ছে ইজ, ব্যাস হলো। এরপরে দেখো তোমার শেষেরটা দেখো, সেখানে কি কমন আছে, এবারে শেষেরটা আর প্রথমটা, শেষেরটা আর প্রথমে দেখো ব্যাট কমন আছে, ঠিক আছে, BAD, তাহলে ব্যাটটাকে আমি গোল করে দিলাম, তাহলে এখানেও ব্যাটটাকে গোল করে দিলাম। এবার দেখি এই দুটোর মধ্যে কি, এই যে নাট আর নিম, এই দুটোর মধ্যে কি কম এর মধ্যে আছে নাট আর নিম, দেখো নিম আছে, তাহলে নিম মানে তোমার ব্যাট হয়ে গেল, নিম মানে হচ্ছে গিয়ে তোমার ব্যাট হয়ে গেল। তাহলে পড়ে থাকলো সল্ট, সল্ট মানে দেখো নাট, তাহলে এই নাট মানে সল্ট, তাহলে কি চেয়েছিল তবে সল্টের মানে কি, সল্ট মানে হচ্ছে কি তোমার নাট হবে, মানে NUT, মানে অপশান বি অ্যান্সার। ওকে।